Hello student, welcome to my channel. আজকের আমি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের education এর একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমার আলোচনার বিষয় হলো শিশুর শৈশবকালের বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ আজকের আলোচনা করব শিশুর শৈশবকাল নিয়ে। তো প্রথমেই আমাদেরকে জানতে হবে যে শৈশবকাল বলতে কি বোঝায়। শৈশবকাল হলো যদি আমরা প্রত্যেকটা শিশুর তার যে জীবন বিকাশ, সেই জীবন বিকাশকে যদি কয়েকটা ভাগে ভাগ করা যায় তাহলে দেখা যাবে মূলত চারটি ভাগে ভাগ করা গেছে। প্রথম যেটি হলো সেটি হলো শৈশবকাল, দ্বিতীয়ত বাল্যকাল, তৃতীয়ত কৈশোর এবং চতুর্থত প্রাপ্তবয়স্ক। এই যে চারটি ভাগ, এই চারটি ভাগ আর্নেস্ট জোন্স অর্থাৎ মনোবিজ্ঞানী আর্নেস্ট জোন্স এই ভাগ চারটি ভাগের কথা বলেছিলেন। এই জীবন স্তরের এই যে বিকাশ, এই বিকাশকে বিভিন্ন মনোবিদ বিভিন্ন ভাগে ভাগ করেছেন। যেমন পিকুনাস দশটি ভাগে ভাগ করেছেন, ঠিক তেমনভাবে আর্নেস্ট জোন্স চারটি ভাগে ভাগ করেছিলেন। তার মধ্যে প্রথম যে ভাগ সেটি হলো শৈশবকাল। এই শৈশবকাল সম্পর্কে আজকের আমরা আলোচনা করব। এই শৈশবকালের কি বৈশিষ্ট্য বা শৈশবকালের কি চাহিদা, এগুলো নিয়ে আজকের আমাদের আলোচনার বিষয়। তো প্রথমেই শৈশবকাল বলতে কত থেকে কত বছর বয়স পর্যন্ত কালকে শৈশবকাল বলা হচ্ছে সেটা আমাদেরকে জানতে হবে। এখানে বলছে জন্ম থেকে পাঁচ বছর বয়সকালকে বলা হয় শৈশবকাল। অর্থাৎ জন্ম থেকে পাঁচ বছর বয়স শিশুর জন্মের পর, জন্মের আগের স্টেজকে আমরা বলি প্রাক জন্ম মুহূর্ত। তো প্রাক জন্ম মুহূর্তের পর একটা শিশু যখন জন্মগ্রহণ করলো, সেই জন্মের পর থেকে তার পাঁচ বছর বয়সকালকে আমরা বলে থাকি শৈশবকাল। এবং পাঁচ বছর বয়সের পর থেকে এগারো বা বারো বছর বয়স পর্যন্ত আমরা বলে থাকি বাল্যকাল, এবং বারো থেকে আঠেরো বা উনিশ বছর বয়স পর্যন্ত আমরা বলি কৈশোরকাল, এবং তারপরে হচ্ছে প্রাপ্তবয়স্ক। তো তাহলে শৈশবকাল হলো জন্ম থেকে পাঁচ বছর বয়সকালকে আমরা সাধারণত শৈশবকাল বলে থাকি।
যদি শিক্ষার দিক থেকে এটাকে ভাবা হয় তাহলে এটি হলো প্রাক বিদ্যালয় স্তর, অর্থাৎ বিদ্যালয়ের ঠিক আগের স্তর। অর্থাৎ একটা শিশু সে বিদ্যালয়ে যাচ্ছে, তিন বছর বয়স থেকে সে প্রথম বিদ্যালয়ের আঙিনায় পদার্পণ করে থাকে বা বিদ্যালয়ে যেতে থাকে। তারপর সে পাঁচ বা ছয় বছর বয়স থেকে সে ক্লাস ওয়ানে ওঠে, যেটা সেটা হলো পাঁচ অথবা ছ বছর বয়স। আমরা তখন থেকেই বিদ্যালয় স্তর ধরে থাকি। তার আগে যে সে বিদ্যালয়ে যাচ্ছে সেটা আমরা বিদ্যালয়ে যাওয়া হিসাবে আমরা ধরি না। আমরা সাধারণত সে যখন থেকে ক্লাস ওয়ানে উঠছে তখন থেকে আমরা তার বিদ্যালয় স্তর ধরে থাকি। তো ক্লাস ওয়ানে একটা শিশু ক্লাস ওয়ানে উঠছে পাঁচ অথবা ছয় বছর বয়সে, তো সেই জন্য এটাকে আমরা প্রাক বিদ্যালয় স্তর বলে থাকি। এবারে আমরা দেখব যে এই যে শৈশবকাল, এই শৈশবকালে শিক্ষার্থীর বিভিন্ন দিকের কি কি বৈশিষ্ট্য আছে। বিভিন্ন দিকের বলতে এখানে কি কোন কোন দিক? এখানে দৈহিক দিক, মানসিক দিক, প্রাক্ষবিক দিক এবং সামাজিক দিক। একটা শিশুর জীবন বিকাশের ক্ষেত্রে এই চারটে দিকের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এই চারটে দিকের বিকাশ যদি সঠিকভাবে হয়ে থাকে তাহলে কিন্তু সেই শিশুটা সঠিকভাবে ডেভেলপ হবে। তো সেই জন্য আমরা এই চারটি দিকের শৈশবকালের এই চারটি দিকের বিকাশ নিয়ে আলোচনা করব। তো শৈশবকালে বলা হচ্ছে যে প্রতিটা শিশুর শৈশবকালের যে বিকাশ, সেই বিকাশ কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে হয়ে থাকে। শৈশবকালে প্রত্যেকটা শিশুর বিকাশ কি না দ্রুত গতিতে হয়ে থাকে। প্রথম দু বছর বয়সে বলছে যে প্রথম দু বছর বয়সে প্রতিটা শিশু লম্বায় প্রায় দশ থেকে পনেরো ইঞ্চি। কত বছর বয়স না দুই বছর বয়স। দুই বছর বয়সে কি না প্রতিটা শিশু কত না দশ ইঞ্চি থেকে দশ ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি, দশ ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি বাড়ে এবং তাদের কাঁধ হচ্ছে চওড়া হয়। প্রতিটা শিশুর কাঁধ চওড়া হয় এবং স্নায়ুতন্ত্রে দ্রুত বিকাশ ঘটে এবং স্নায়ুকোষগুলো বৃদ্ধিপ্রাপ্ত হয়। স্নায়ুতন্ত্র বা স্নায়ুকোষগুলো হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং ইন্দ্রিয়ের দৈর্ঘ্য যত যথেষ্ট বড় হয়। অর্থাৎ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয়ের দৈর্ঘ্যগুলি যথেষ্ট বড় হয় এবং এই সময় ইন্দ্রিয়গুলি দ্রুত বিকাশ ঘটতে থাকে। অর্থাৎ এই যে পাঁচটা ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিভ, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয়ের দ্রুত বিকাশ ঘটতে থাকে। এবং শিশু বলছে যে এই শৈশবের প্রথম পর্যায়ে শিশু ছ মাস বয়সে সে বসতে শেখে। কত বছর বয়সে? না ছয় মাস বয়সে। ছয় মাস বয়সে শিশু বসতে শেখে এবং আট মাস বয়সে, তারপর কত না আট মাস বয়সেই সে প্রথম হামাগুড়ি গুড়ি দিতে শেখে। তারপরে তৃতীয় পর্যায়ে অর্থাৎ দশ মাস বয়সে, দশ মাস বয়সে কি না সেই শিশুটি কি করতে শেখে? দাঁড়াতে শেখে এবং এক বছর বয়সে সে হাঁটতে শেখে। তাহলে কত কত না প্রথম ছ মাস বয়সে, এই যে ছ মাস, ছ মাস বয়সে একটা শিশু প্রথম বসতে শেখে, তারপরে আট মাস বয়সে সে কি হামাগুড়ি দিতে শেখে, তারপর দশ মাস বয়সে সে কি করতে থাকে না সে দাঁড়াতে শেখে এবং এক বছর বয়সে সে হাঁটতে পারে। তো এইভাবে প্রতিটা শিশুর শৈশবকালে দৈহিক দিকের বিকাশ এইভাবে ঘটতে থাকে। এইভাবে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো বিকাশ হতে হতে তার দৈহিক বিকাশ সম্পন্ন হয়। তো এই গেল একটি শিশুর শৈশবকালীন দৈহিক বিকাশের বৈশিষ্ট্য। এবার আমরা দেখব কি না তার মানসিক বিকাশ। মানসিক বিকাশ কি না বলছে মানসিক বিকাশের দিক থেকে প্রতিটা শিশুর পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময় মানসিক বিকাশ সে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটি হলো শিশুর ভাষার বিকাশ। অর্থাৎ এই সময় প্রতিটা শিশুর ভাষার বিকাশ ঘটে, যেটাকে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট বলা বলা হয়। এবারে এখানে বলা হচ্ছে যে ন মাস বয়সে, নয় মাস বয়সে একটি শিশু এক পদাংশ অর্থাৎ এক পদের যে সমস্ত শব্দ সেই সমস্ত শব্দগুলো উচ্চারণ করতে শুরু করে। যেমন কি এক পদ অর্থাৎ মা, তারপরে দাদা, এই দাদা বা বাবা এই শব্দগুলোকে সে কিন্তু ছাড় ছাড় করে উচ্চারণ করে। মা একবার উচ্চারণ করলো, বা বাবা বলতে গেলে বা বা, দাদা বলতে গেলে দা দা, এরকমভাবে কিন্তু উচ্চারণ করে। অর্থাৎ একটা পদের বা একটা অক্ষরের যে সমস্ত শব্দ, বা যদি সেটা অক্ষরটা বড় হয় তাহলে একটা একটা করে শব্দ, একটা একটা করে অক্ষর সে কিন্তু উচ্চারণ করে থাকে। কত না নয় মাস বয়সে। এই হলো শিশুর ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট শুরু হয় এইভাবে। তারপরে এবারে এই যে অর্থ বা এই যে শব্দগুলো সে উচ্চারণ করছে এগুলো কিন্তু সাধারণত অর্থহীন হয়ে থাকে। তারপর এক বছর বয়সে সেই শিশু কি না শব্দের অর্থ বুঝতে শেখে।
তাহলে কত না নয় মাস বয়সে প্রতিটা শিশু কি করছে না এক পদাংশযুক্ত শব্দ সে উচ্চারণ করছে। তারপর এক বছর বয়সে এক বছর বয়সে সেই শিশু কি করতে থাকে না সেই শব্দের অর্থ বুঝতে শেখে। যেমন যদি বলা হয় যে মা যখন তার দুধের বোতলে হাত দিয়ে দুধ শব্দটি উচ্চারণ করে, তখন সেই শিশু লক্ষ্য করে যে ওই বস্তুটির নাম দুধ এবং সে ওই বস্তুটির নাম সে আয়ত্ত করে থাকে। তারপর যদি একুশ থেকে চব্বিশ মাস বয়সে সে দুটি তিনটি শব্দের মাধ্যমে শিশু মনের ভাব প্রকাশ করতে থাকে। কত না দু বছর বয়স থেকে এই সরি একুশ মাস বয়স থেকে চব্বিশ মাস, অর্থাৎ দুই বছর চব্বিশ মাস, সরি এটা চব্বিশ মাস, চব্বিশ মাস বয়স অর্থাৎ দু বছর বয়স, একুশ মাস থেকে চব্বিশ মাস বয়সে সেই শিশু কী করে না দুই থেকে তিনটি শব্দের মাধ্যমে মনের ভাব প্রকাশ করতে থাকে। তারপর এবারে এই যে কিভাবে মনের ভাব প্রকাশ করে, যেমন হচ্ছে যদি তার ঘুম পায় তখন সে কি করে না এইভাবে বলে না যে মা আমি ঘুমাতে যাব বা বা মা আমার ঘুম পেয়েছে, সে কিন্তু এরকম শব্দ উচ্চারণ করে মা ঘুম, হ্যাঁ মা খাবার, মানে তার খিদে পেয়েছে। এই যে দুটো তিনটে শব্দের মাধ্যমে সে তার মনের পুরো ভাব বোঝানোর চেষ্টা করে। এটা কত না একুশ থেকে চব্বিশ মাস বয়সের মধ্যে। এইভাবে যত একটা শিশুর বয়স বাড়তে থাকে তত কিন্তু তার শব্দের ভাণ্ডার বাড়তে থাকে। এখানে বলা হয়েছে যে স্মিথ, মনোবিজ্ঞানী স্মিথ একটি গবেষণার মাধ্যমে তিনি দেখেছেন যে প্রতিটা শিশু দু বছর বয়সে দুশো বাহাত্তরটি শব্দ এবং তিন বছর বয়সে আটশো ছিয়ানব্বই এবং চার বছর বয়সে এক হাজার পাঁচশো চল্লিশটি এবং পাঁচ বছর বয়সে দু হাজার বাহাত্তরটি শব্দ শেখে। এইভাবে প্রতিটা শিশুর মানসিক দিকের বিকাশ ঘটতে থাকে। তারপর তারপর হচ্ছে শিশুর প্রাক্ষবিক বিকাশ অর্থাৎ ইমোশনাল ডেভেলপমেন্ট। একটি শিশু জন্মের সময় শিশুর মধ্যে শুধুমাত্র কি থাকে না সাধারণ উত্তেজনা লক্ষ্য করা যায়। একটি শিশু যখন সে জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পরে তার আবেগ কেবলমাত্র উত্তেজনা বা যদি দেখা যায় শুধুমাত্র কান্নার মাধ্যমেই সে কিন্তু তার মনের ভাব প্রকাশ করে থাকে। তার সমস্ত যে প্রক্ষোভ কান্নার মাধ্যমে সে প্রকাশ করে। এইবারে যখন সে তিন মাস বয়স হয়, সেই তিন মাস বয়সে উত্তেজনা থেকে দুটি প্রক্ষোভের সৃষ্টি হয়। তিন মাস বয়সে প্রথমে একটি শিশু জন্মের পর কি হচ্ছে না, সাধারণত যে প্রক্ষোভটি দেখা যায় সেটা হলো উত্তেজনা, অর্থাৎ একটা শিশু হাসে, যখন সে আনন্দ পায় হাসে। তো এই উত্তেজনা থেকে তিন মাস বয়সে গিয়ে শিশুর সাধারণত দুটি প্রক্ষোভের বিকাশ ঘটে। একটি হলো আনন্দ, একটি কি না আনন্দ, এবং অপরটি কি না অস্বাচ্ছন্দ্য। অস্বাচ্ছন্দ্য অস্বাচ্ছন্দ্য অর্থাৎ তার যখন তিন মাস বয়স হয় তখন কিন্তু সেই শিশু আনন্দ এবং অস্বাচ্ছন্দ্য এই দুটি প্রক্ষোভের বিকাশ ঘটে। তারপর আনন্দ যে প্রক্ষোভটি সেটা ছ মাস বয়সে গিয়ে উচ্ছ্বাসে এবং দশ মাস বয়সে বড়দের প্রতি ভালোবাসায় এবং পনেরো মাস বয়সে ছোটদের প্রতি ভালোবাসায় পরিণত হয়। তাহলে কি হচ্ছে না, তিন মাস বয়সে উত্তেজনা থেকে দুটি প্রক্ষোভের জন্ম হচ্ছে, একটি হলো আনন্দ এবং অপরটি হলো অস্বাচ্ছন্দ্য। এইবারে এই যে আনন্দ প্রক্ষোভটা ছ মাস বয়সে গিয়ে উচ্ছ্বাস, দশ মাস বয়সে গিয়ে বড়দের প্রতি ভালোবাসা এবং পনেরো মাস বয়সে গিয়ে ছোটদের প্রতি ভালোবাসায় রূপান্তরিত হয়। এবং অস্বাচ্ছন্দ্য প্রক্ষোভটি চার মাস বয়সে গিয়ে রাগে, পাঁচ মাসে গিয়ে বিরক্তিতে এবং ছ মাসে গিয়ে ভয়ে পরিণত হয়। তাহলে একটি শিশুর যে প্রক্ষোভের যে বিকাশ, সেই প্রক্ষোভের বিকাশ কিভাবে ঘটে না, প্রথমে তিন মাস বয়সে দুটি প্রক্ষোভ, একটি আনন্দ, একটি অস্বাচ্ছন্দ্য। তারপর এই আনন্দ প্রক্ষোভটি ছ মাস বয়সে গিয়ে উচ্ছ্বাসে, দশ মাসে গিয়ে বড়দের প্রতি ভালোবাসা, পনেরো মাস বয়সে গিয়ে ছোটদের প্রতি ভালোবাসায় পরিণত হয়। আর এই অস্বাচ্ছন্দ্য প্রক্ষোভটি চার মাসে গিয়ে রাগে, পাঁচ মাসে গিয়ে বিরক্তিতে, ছ মাসে গিয়ে ভয়ে এবং ষোলো মাস বয়সে গিয়ে হিংসাতে পরিণত হয়। এইভাবে একটি শিশুর প্রাক্ষোভিক বিকাশ ঘটতে থাকে। সামাজিক বিকাশ, সামাজিক বিকাশ সে কি বলছে, সামাজিক বিকাশের দিক থেকে একটি শিশুর সে যখন একটু একটু করে বড় হতে থাকে, সে সমাজের মধ্যেই সে বড় হচ্ছে সে, এবং এর ফলে তার সামাজিক বিকাশ ধীরে ধীরে ঘটতে থাকে। প্রথম অবস্থায় তার যে সামাজিক বিকাশ সেটি মূলত কাকে কেন্দ্র করে না তার মাকে কেন্দ্র করে তার সামাজিক বিকাশ শুরু হয়। তারপর প্রথমে মা, তারপরে বাবা, ভাই, বোন, এইভাবে আস্তে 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 তার যে সামাজিক যে পরিবেশ, পারিপার্শ্বিক যে পরিবেশ, সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে এবং তাদের সঙ্গে এই মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে ইন্টারাকশন করতে গিয়ে কি হচ্ছে না তার সামাজিক বিকাশ ঘটছে। তারপরে সে যখন আরেকটু বড় হলো তখন সে সমাজের মধ্যে অর্থাৎ বাইরের যে সমস্ত প্রতিবেশী ছেলে মেয়ে তাদের সঙ্গে মিশতে মিশতে কি হচ্ছে না তার সামাজিক বিকাশ কিন্তু ঘটতে থাকে। তো এখানে বলা হচ্ছে যে প্রথম বছরে অর্থাৎ প্রথম এক বছরে শিশুর বন্ধুর সংখ্যা থাকে এক এবং দু বছরে গিয়ে সেটি দুই থেকে তিনটিতে গিয়ে দাঁড়ায়। এইভাবে ধীরে ধীরে তার বন্ধুর সংখ্যা বাড়তে থাকে। সে সে বাইরের যে পরিবেশ সেই পরিবেশের সঙ্গে সে মিশতে থাকে এবং চারপাশের মানুষদের সঙ্গে মিশতে মিশতে তার মধ্যে বিভিন্ন রকম সামাজিক যে সমস্ত গুণ, সহযোগিতা, সহ সহানুভূতিতা, এই সমস্ত গুণগুলি হচ্ছে বিকশিত হতে থাকে। এইভাবে একটি শিশুর সহানুভূতির এই সরি সামাজিক বিকাশ ঘটতে থাকে। তাহলে কি না একটি শিশুর সামাজিক বিকাশ কিভাবে ঘটে না প্রথমে এক বছর বয়সে এক বছর বয়সে গিয়ে তার কত না একটি মাত্র বন্ধু থাকে। তারপরে এক বছরের পরে দু বছর বয়সে গিয়ে কত না কটি দুই বা তিনটি বন্ধু থাকে, দুই বা তিনটি বন্ধু। তারপর কি হচ্ছে না তার আস্তে আস্তে বন্ধু সংখ্যা যত সে তার বয়স বাড়ছে তার আস্তে আস্তে বন্ধু সংখ্যা বাড়তে থাকছে। এইভাবে প্রতিটা শিশুর তার যে পরিসর, বন্ধুত্বের যে পরিসর, সেই পরিসর বাড়তে থাকে এবং এইভাবে তার কি না সহানুভূতি, সহযোগিতা, সহমর্মিতা এই সমস্ত বোধগুলির বিকাশ ঘটে। এইভাবে একটি শিশুর জীবন বিকাশ ঘটতে থাকে। তাহলে একটি শিশুর জীবন বিকাশে মূলত চারটি দিক: দৈহিক, মানসিক, প্রাক্ষবিক এবং সামাজিক। এই চারটি দিক যদি আমরা সঠিকভাবে আলোচনা করি বা সঠিকভাবে আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু একটি শিশুর শৈশবকালীন যে বিকাশ ঘটে কিভাবে সেটা আমরা সঠিকভাবে বুঝতে পারব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।